আর একটা ডিজাইন দেখেন, এই যে ডিজাইন কারে একদিকে ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখছেন ভাই, মারাত্মক ডিজাইন, এটা রাজকীয় ডিজাইন।
আরে ভাই একদম কোয়ালিটি ফুল। ওরে ভাই
ভিডিওতে যা বলছি কথা কাজে কি আমাদের ঠিক আছে?
আপনার কথা কাজে ঠিক আছে, এই জন্য শুধু রংপুর থেকে আপনার ইয়ে শুনে আমরা এখানে আসছি।
আচ্ছা, রংপুরতে আসছে, আপনি কি আমাদের মাল নিয়ে খুশি?
তা হ্যাঁ, রংপুর থেকে আসছি। হ্যাঁ, মাল নিয়ে খুশি। আমি তো আইসা প্রথমেই আজকে দেখতে আসেন।
কাকা আমি তো বলছি আমরা হলো মূল প্রস্তুতকারক, অরিজিনাল মাদার হোলসেলার।
হ্যাঁ
আর ইসলামপুর সবচেয়ে বড় শোরুম আমাদের। এখানে আসলে আপনার পার পিসে 50-100 টাকা করে কম। আপনি তো দেখছেন আমাদের মাল যে পার পিসে 50-100 টাকা করে কম, এটা তো আপনি বুঝছেন।
না বলছি, আমি অন্যান্য দোকানে মাল করছি তো আরও এতদিন করছি, আজকেও কিছু মাল করছি। আপনার এখানে দেখার জন্য আসছি, দেখার জন্য আইসেও কিছু মাল আমি অতিরিক্ত করলাম আর কি।
আচ্ছা, আমাদের মাল নিয়ে কি আপনি কি খুশি?
না, আপনাদের মাল নিয়ে খুশি এবং আগামীতে আরও যাতে এখানে লোকজন আসে বা আমিও আসবো আর কি। না ইনশাল্লাহ আপনার দোকানের মালের কোয়ালিটি আসলে আমি আগে আসি না, এবার প্রথমেই আসলাম, তাই সাথে কোয়ালিটি খুবই সুন্দর। আমি যে এত দোকান করছি, অন্যান্য জায়গায় গেছি, মানে মাল করছি, তাতে এখানে কোয়ালিটি অনেক ভালো এবং আশা করি আমিও আবার আসবো। এবং
দেন সাতক্ষীরা মাল ডেলিভারি হইতাছে, এই যে চাঁপাইনবাবগঞ্জ মাল ডেলিভারি হইতাছে, এই যে ভাই এটি চিটাগাং যাবো, চিটাগাং চিটাগাং ভাই, এই যাবো সিলেট, এই যে সিলেট, এই যে রংপুর ভাই, এটা রংপুর যাবো, রংপুর।
সাতক্ষীরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাবো সিলেট। আচ্ছা রংপুর। আচ্ছা
এই যে বড় শোরুম হলো আয়ান টেক্সটাইল, আয়ান থ্রি পিস ভাই, ভাই সবথেকে কাজ করা থ্রি পিস।
সব নাকি ভাই?
আপনি ফ্যান্সি আইটেম যদি নিতে চান আয়ান টেক্সটাইল আইতে হইব, নিতে হইব না।
আর মার্কেট চ্যালেঞ্জ।
যদি কমে না, মার্কেট চ্যালেঞ্জ, যদি কমে না হয় আপনি নিতে হইব না।
আচ্ছা আজকের
আজকের ভিডিও তো সম্পূর্ণ সব থাকবো, আপনি ব্যতিক্রম আইটেম থাকবো। লেটেস্ট কালেকশন, এই যে দেখেন, এই যে ফেমাস সিল্ক
26 সালের লেটেস্ট ফেমাস সিল্ক কাজ করা নাকি ভাই সবগুলো ভাই?
ভাই, এটা কাজ করা ভাই, এটা হলো 4 পিস ভাই, 4 পিস ভাই, 4 পিস, 4 পিস।
মাশাআল্লাহ। আচ্ছা পয়সা দিতে হবে।
এরকম ব্যাক সাইডেও কাজ করা, সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ ওরে ভাই।
এই যে দেন ওনারা দেন, ওনারা ভিতরে হলো স্টার জর্জেট, স্টার জর্জেটের ভিতরে ভাই আবারও আপডেট স্টার জর্জেট ভাই, 2026-এর একবার লেটেস্ট কালেকশন ভাই, 2026-এর লেটেস্ট কালেকশন দেখেন, এই দেখেন, এই যে অনলি 1350
আচ্ছা স্টার জর্জেট আবার আপডেট চলেছে ভাই, দেখছেন কালেকশন কি মাশাআল্লাহ। আচ্ছা ওরে ভাই, ওরে ভাই স্টার জর্জেট। হ্যাঁ 1350 স্টার জর্জেট। হ্যাঁ
স্টার জর্জেট। এরকম ভাই 3 পার্টের মাল, 4 পিস, 4 পিস অনলি 1350।
থ্রি বাটে মাল 4 পিস 1350 টাকা।
এই যে দেখেন, এই যে সালোয়ার কাজ করা, সালোয়ার কাজ করা, এই যে দেখেন, এই দেখেন ভাই ডিজাইন দেখেন ভাই, এইসব ডিজাইন দেখলে ভাই আপুদের মাথা নষ্ট হইতে।
আচ্ছা ওরে ভাই ডিজাইন দেখছেন?
এই যে দেখেন ভাই ডিজাইন দেখেন ভাই, এরকম 2026-এর একবার লেটেস্ট কালেকশন কি দেখাইতাছি রে ভাই, নাইস কালেকশন দেখেন।
ওরে ভাই কালেকশন দেখেন, দেখছেন? ওরে ভাই।
কি বিয়া, বিয়া মানে কি জানেন, গায়ে হলুদের ড্রেস, এক কালার লাগবো, 10 পিস লাগবো, 20 পিস লাগবো, 50 পিস লাগবো, দিমু।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ এক কালারের।
এক কালার লেটেস্ট কালেকশন, বোরিং এর কাজ করা, এটা সম্পূর্ণ বোরিং এর কাজ করা ভাই, কাজের ফিনিশিং দেখেন নিখুঁত কাজ পুরা। টেক্সটাইলের বিশাল বড় ফ্যাক্টরিতে আসছি, বিশাল বড় ফ্যাক্টরিতে। এই যে কালেকশন দিতে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন মেশিনে তৈরি হয়েছে আমাদের।
আচ্ছা দর্শক যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, আমি আবার চলে আসলাম ইসলামপুরের সবচেয়ে বড় পাইকারি শোরুম আয়ান টেক্সটাইলে। দেখেন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছি, অনেক ভালো আছি, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। শোরুমে তো ভাই ভরপুর কালেকশন নাকি ভাই
ভরপুর কালেকশন একবার রমজান ঈদের জন্য, ঈদের জন্য 2026-এর একবার লেটেস্ট কালেকশন,
ঈদের জন্য ভাই সব? আচ্ছা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য ভাই নতুন থ্রি পিস কালেকশন নাকি ভাই?
একবারে নতুন ভাই। এই থ্রি পিস ভাই ইসলামপুরে কোনো জায়গায় দেখাইতে পারবো না, কোনো জায়গায় দেখাইতে পারবো না, কোনো জায়গায় দেখাইতে পারবো না।
কোন দেখাতে পারবেন না ভাই? কি দেখাবেন আজকে ভাই?
একবারে 2026 সালের একবার লেটেস্ট কালেকশন। এই যে দেখেন, এই যে ফেমাস সিল্ক ভাই, ফেমাস সিল্ক ভাই, এটা কোনো কেউর কাছে নাই, কেউর কাছে নাই।
26 সালের লেটেস্ট ফেমাস সিল্ক। আচ্ছা, কেউ ওর কাছে নাই।
দ্বিতীয় পিস যদি দেয় পারে গিফট আছে, দ্বিতীয় পিস যদি ভাই এটা কাজ করা ভাই, এটা হলো 4 পিস ভাই, 4 পিস ভাই, 4 পিস, 4 পিস।
ওরে ভাই, কাজ করা নাকি ভাই সব এগুলো ভাই? মাশাআল্লাহ। আচ্ছা, ব্যাক সাইডে কাজ করা,
এরকম ব্যাক সাইডেও কাজ করা, ব্যাক সাইডেও, এরকম party dress, party dress only 1350।
party dress. হ্যাঁ ভাই, এটা কোথায় ভাই? শোরুমটা কোথায় ভাই আপনাদের ভাই?
এটা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, Ayan textile, Ayan textile ভাই।
Ayan textile. আর এখানে আসলে সব নতুন নতুন চমক পাবে নাকি ভাই?
এখানে আসলে নতুন নতুন চমক, নতুন নতুন চমক ভাই, নতুন
আচ্ছা, তো এটা কি কালেকশন ভাই বললেন?
ভাই। এটা হলো ফেমাস সিল্ক, অনলি 1350, অনলি 1350।
ফেমাস সিল্ক। হ্যাঁ, ওয়ানলি 1350 টাকা।
শুধু কালার হবে আপনার 5টা কালার, সেট বাই সেট নিতে দেবো, সেট বাই সেট নিতে দেবো, 5টা কালার হইব, সেট বাই সেট নিতে দেবো।
কালার হলো কয়টা ভাই এগুলো ভাই? 5টা কালার। আচ্ছা, সেট বাই সেট নিতে হবে। হ্যাঁ, ওরে ভাই।
এই যে দেন ওনারা দেন, ওনারা বিগ সাইজ হইব, বিগ সাইজ, বিগ সাইজ। এই হলো স্টার জর্জেট, স্টার জর্জেটের ভিতরে ভাই আবারও আপডেট স্টার জর্জেট ভাই, 2026-এর একবার লেটেস্ট কালেকশন ভাই, 2026-এর লেটেস্ট কালেকশন, লেটেস্ট কালেকশন ভাই, স্টার জর্জেট।
আচ্ছা, স্টার জর্জেট আবার আপডেট চলেছে ভাই, দেখছেন কালেকশন কি মাশাআল্লাহ। আচ্ছা, লেটেস্ট, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য নাকি ভাই?
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিও।
কয় পিস ভাই?
মাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু ভাই, আপনি মাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু করেন, আল্লাহর রহমতে আপনার 4 পিস 5000 পিস হয়ে যেতে পারে ইনশাল্লাহ।
মাত্র 4 পিস নিয়ে ইনশাল্লাহ।
আপনি 4 পিস নিয়ে শুরু করেন, আল্লাহ চাইলে আপনার ওটা 5000 পিস হয়ে যেতে পারে।
ওকে ওকে,
এই যে দেখেন অনলি 1350, অনলি 1350।
1350 টাকা। আচ্ছা, ওরে ভাই, ওনা দেখছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই দেখেন, এই যে এই যে স্টার জর্জেটের আরেকটা, এই যে অনলি 1350, অনলি 1350।
ওরে ভাই, স্টার জর্জেট। হ্যাঁ, 1350।
এই দেখেন নাহিদ ভাই, আমি কি শুনলাম এটা ভাই, কি শুনলাম আপনি কোন ভাই?
জি ভাই, কি ভাই, কি শুনলেন ভাই?
আরে ভাই ইসলামপুরে আমি শুনছি বড় বড় কোম্পানি ভাই এক পিস বিক্রি করলে 4 পিস বলে চেঞ্জ দেয় না।
হ্যাঁ হ্যাঁ, দেয় না ভাই,
এটা ভাই কি কথা ভাই, এটা কোনো কথা হইলো ভাই?
দেয় না তো ভাই, কি করবো ভাই এখন?
ভাই দেয় না মানে আমরা দিব ভাই, আমরা দিব ভাই।
আপনারা দিবেন, দেবেন ভাই,
আপনি মনে করেন এক পিস বিক্রি করছেন, 4 পিস বিক্রি করতে পারেন না, চেঞ্জ করে নতুন নিবেন, নতুন নিবেন ভাই, নতুন।
নতুন নেবে।
কোনো সময় নাই ভাই, কোনো সময় নাই, যে কোনো সময় নিয়ে আসবেন চেঞ্জ, যে কোনো সময় নিয়ে আসবেন চেঞ্জ ভাই।
ব্যবসা করতে আচ্ছা, আমি বলি ভাই, ব্যবসা করতে যত সুযোগ লাগবে আয়নটেক্স।
ভাই বলেন, সব সুযোগ দিব, সব সুযোগ, আয়ান টেক্স সব সুযোগ দিব আপনাদের, সব সুযোগ।
আচ্ছা, ওকে ওকে, তারপরে ভাই?
এই যে দেখেন স্টার জর্জের ভিতরে আরেকটা, এই যে দেখেন, এই স্টার জর্জেট এরকম ভাই 3 পার্টের মাল, 4 পিস, 4 পিস অনলি 1350।
ওরে ভাই, স্টার জর্জেট। হ্যাঁ, থ্রি বাটে মাল, 4 পিস 1350 টাকা।
শুধু পাইকারি, খুচরার জন্য কোনো নক দিবেন না, খুচরার জন্য কোনো নক দিবেন না।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি।
এই শুধু। আর ভাই আমাদের সপ্তাহে 7 দিনই খোলা, সপ্তাহে 7 দিনই খোলা, শুক্রবার জুম্মার দিনও খোলা, শুক্রবার করলাম ভাই আমাদের খোলা।
7 দিনই খোলা। হ্যাঁ, আচ্ছা, জুম্মা দিনে খোলা।
এই যে দেখেন, এই যে সালোয়ার কাজ করা, সালোয়ার কাজ করা, সালোয়ার কাজ করা।
ওকে,
এই যে দেখেন ভাই ফেমাস সিল্কের ভিতরে ভাই এইসব ডিজাইন ভাই আমি জানি নকল হয়ে যাবো, আমি জানি নকল হইব ভাই, কিছু করার নাই, কাস্টমারের জন্য এই ভিডিও করা হয়, কাস্টমার শুধু কাস্টমারের জন্য।
ওরে ভাই, আচ্ছা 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 আচ্ছা, ভিউয়ার্সদের জন্য
অনলি 1350, অনলি 1350।
1350, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য।
এই যে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ভাই, আপনি ভাই শুরু করেন।
আরে ভাই দেখছেন? হুম
আমার বোনেরা বলি, বোন যদি আপনি ব্যবসা করতে হয় একবার হইলে আপনি আয়ান টেক্সটাইলে আসেন, একবার হইলে আপনি আসেন।
হুম আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারি, কেউ খুচরার জন্য ফোন দেবে না নাকি ভাই?
এই যে দেন সালোয়ার কাজ করা, এই যে সেন্টন, সালোয়ারটা করলাম সেন্টন ভাই।
সর্বনিম্ন প্রাইস কত আপনাদের?
আপনার ভাই আমাদের 450 থেকে নিয়ে 2400 পর্যন্ত আছে, 450 থেকে শুরু 2400 পর্যন্ত আমাদের কাছে।
হ্যাঁ, 450 থেকে শুরু।
আমাদের কাছে সব ফ্যান্সি আইটেম ভাই, ফ্যান্সি আইটেম সব।
ওকে, ফেন্সি আইটেম। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন ভাই ডিজাইন দেখেন ভাই, এইসব ডিজাইন দেখলে ভাই আপুদের মাথা নষ্ট হয়ে দিব, মানে আপুরা কেরাস ভাই, এইসব ডিজাইন দেখলে কেরাস।
ওরে ভাই ডিজাইন দেখছেন? আপুদের মাথা ক্রাশ হয়ে যাবে পুরো বডিটা, মনে করেন একবারে মনে করেন সেরকম কাজ করা।
অনলি 1350, অনলি 1350 ভাই।
আচ্ছা দেখেন,
পুরা ইসলামপুর চ্যালেঞ্জ, যেসব ডিজাইন দেখামো কেউ দেখাইতে পারবো না, কেউ পারবো না দেখাইতে।
পাইকারি নিয়ে ব্যবসা করতে আসতে হবে।
এই দেখেন, এই যে আসতে হইব, যদি ব্যবসা করতে হয় এখানে আসতে হইব।
ওকে, এটা কি রে ভাই?
নাইট ভাই এটা কি? এটা হলো স্টিচ, স্টিচ ভাই, খালি বডি ফিটিং করবো, বডি ফিটিং করে পরবো, ঝামেলা ক্লিয়ার।
আচ্ছা হুম আচ্ছা, স্টিচ।
এটা করলাম সম্পূর্ণ আপনি কাজ করা, এই যে দেখেন নিচে কোনো প্যাচেস দেওয়া থাকবো, এই যে হাতার ভিতরে প্যাচেস দেওয়া থাকবো, হাতার স্লিভের কাজ থাকবো, ব্যাক সাইডের কাজ থাকবো।
হ্যাঁ হুম আচ্ছা
এটা 100% কটন, 100% কটন।
হুম আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা মাল করলাম রং কস গ্যারান্টি, বানানোর পর রং কষ উঠে গেলে মজুরি টাকা শুধু ব্যাক থাকবো।
আচ্ছা আচ্ছা, ওকে, 1450।
অনলি 1450, অনলি 1450। এই যে দেখেন, এই এটি করলাম সেল আপডেট, সেল আপডেট, এই যে আমার কাকা নিছে, এটি করলাম সেল আপডেট ভাই।
হুম আচ্ছা আচ্ছা, কাকা কাকা হ্যাঁ আচ্ছা ওকে, প্রতিদিন।
এরকম মনে করেন প্রতিদিন আমাদের সেল আপডেট থাকে, প্রতিদিন প্রতিদিন আল্লাহর রহমতে আমাদের কোম্পানিতে, আমাদের দোকানে আল্লাহর রহমতে প্রতিদিন কাস্টমার থাকে, প্রতিদিন আমাদের একটা ভালো সেল হয়।
ওকে ওকে,
এই যে দেখেন, এই যে ধরো, এই যে ওনাটা ধরো, এই যে ওনা দেখেন, এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখছেন ভাই, মারাত্মক ডিজাইন, এটা রাজকীয় ডিজাইন, রাজকীয়।
ওনা দেখেন। আচ্ছা, ওরে ভাই, মাশাআল্লাহ বলতে হবে এগুলো দেখলে ভাই।
এটি দেখলে মাশাআল্লাহ বলতেই হবো। অনলি 1450, অনলি 1450।
1450। হ্যাঁ, আর ওড়না দেখেন,
এই যে ওনা দেখেন ভাই, ওনার সাইজ দেন, ওনা করলাম টার্সেল দেওয়া থাকবে ওনার ভিতরে, টার্সেল দেওয়া থাকবে ওনার ভিতরে, এই যে স্যালোটার ভিতরে প্যাচেস দেওয়া থাকবে, স্যালোয়ার প্যাচেস দেওয়া থাকবে।
টার্সেল থাকবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, নাইস কালেকশন, এটি নাইস কালেকশন ভাই, অনলি 1450 ভাই।
ওরে ভাই, 1450।
আমাদের মাল চলে কই ভাই?
হুম
বাংলাদেশের 64 জেলা আমাদের মাল চলে, বাংলাদেশের 64 জেলা।
আচ্ছা
যদি নিত্য নতুন কালেকশন নিতে চান আইতে হইব আপনার ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল আসতে হইব।
হুম হুম আয়ন টেক্সটাইল।
আর আমাদের কোন শুক্রবার খোলা, পুরো দিন বন্ধ না।
আচ্ছা
এখন তাহলে একবার চার রাত তৈরি খোলা, চার রাত তৈরি খোলা।
আচ্ছা ওকে, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে
দেখছেন?
ডিজাইন দেখেন,
ও এই যে দেখেন, আরে ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই। এইসব ডিজাইন কোনো জায়গায় পাবেন না, সারা বাংলাদেশে পাইবেন না এইসব ডিজাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইসব ডিজাইন নিতে হলে আয়ান টেক্সটাইল আইতে হইব, আয়ান টেক্সটাইল আইতে হইব।
আচ্ছা, আর পাইকারি নিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে হলে আয়নটেক্স আসতে হবে নাকি ভাই?
অনলি 1450 ভাই। যদি পাইকারি নিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে হয় আপনি আয়ান টেক্সটাইল আইতে হইব, আয়ান টেক্সটাইলে।
আচ্ছা থাক, ও আরে ভাই দেখেন।
এই যে আরেকটা ড্রেস ভাই, ডিজাইন দেখেন ভাই। ভাই আমাদের কোন সপ্তাহ লাগে কোন সপ্তাহ গুলো মিলবে না, আমাদের প্রতিদিন আপনার 100-150 করে ডিজাইন নামে, প্রতিদিন 100-150 করে ডিজাইন নামে।
প্রতিদিন
এই যে আয়ন টেক্সটাইলের ব্যান্ড করা করলাম, এই যে দেখেন লোগো, এই যে দেন লোগো দেন, আয়ন টেক্সটাইলের লোগো থাকবো।
ব্র্যান্ড করে। হ্যাঁ ভাই।
অনলি 1450, অনলি 1450 ভাই দিয়া দিছি ভাই।
1450 দিয়ে দিয়েছেন। আচ্ছা
ভাই আমরা কি ভাই, আমরা খালি প্রচার প্রচার করাই, ঠিক আছে, আমরা লাভ না, আমাদের লাভের কোনো জন্য আমাদের মাল বিক্রি করে আপনারা লাভ করেন।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, ওকে।
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন দেখছেন ভাই, কোয়ালিটি কি ভাই, এরকম সাইড করলাম কাট আউট করা, এই দেখেন সাইড কাট আউট করা, সাইডের ভিতরে এই যে নিচের ভিতরে করলাম প্যানেলে প্যাচেস দেওয়া, এই যে হাতার ভিতরে প্যাচেস দেওয়া ভাই।
আচ্ছা, আরে কোয়ালিটি রে ভাই। ওরে ভাই।
আর কি দিমু কোন ভাই, আর কি দিমু, পুরো বডি কাজ দিচ্ছি ভাই, আর কি দিমু কোন।
পুরো বডি কাজ করা। আচ্ছা।
অনলি 1450, অনলি 1450।
আচ্ছা।
এই যে দেখেন
আমার আপুদের দেখলে পছন্দ হবে নাকি ভাই?
ভাই, আমার বোন যদি ব্যবসা করতে হয় একবার হলো আপনি আয়ন টেক্সটাইল, ভাইয়া যদি ব্যবসা করতে হয় একবার হলো আপনি আয়ন টেক্সটাইল আসেন।
আচ্ছা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, অনলি 1450, অনলি 1450।
ওরে কালেকশন ভাই, 1450 টাকা। হ্যাঁ।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই,
আচ্ছা।
এই দেখেন, এই আরেকটা ডিজাইন কালেকশন দেখেন ভাই, অনলি 1450, অনলি 1450।
ওরে কালেকশন রে ভাই, দেখছেন? মাশাআল্লাহ। 1450। হ্যাঁ।
আর আপনার বলি, আমাদের ভিডিও যদি আপনার কাছে যায়, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, পুরো দেখা আপনি যেটা যেটা ভালো লাগে ওটা স্ক্রিন
আচ্ছা, পুরো ভিডিও দেখে আপনারা বুঝতে পারেন ভাইদের শোরুমে কি পরিমাণে কালেকশন আছে। থ্রি পিস নিয়ে ব্যবসা করলে আপনি বুঝতে পারবেন গোমরটা কোথায়, ঠিক আছে?
কালেকশন আছে। এই যে দেখেন,
যারা কম দামে ভালো মানে থ্রি পিস চান তাদের আয়ন টেক্সটাইলে আসতেই হবে।
এই যে আয়ন টেক্সটাইল আসতেই হইব।
কাজ করা দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
অনলি 1450, অনলি 1450।
অনলি 1450 টাকা। হ্যাঁ।
এই যে দেখেন, এগুলো আমি স্টিচ ভাই, আনস্টিচ না, Stitch, stitch.
স্টিচ।
এই যে, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন ভাই, ডিজাইন দেখেন ভাই, এরকম 2026-এর একবার লেটেস্ট কালেকশন ভাই, লেটেস্ট কালেকশন ভাই।
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, দেখছেন? লেটেস্ট।
এটি ভাই পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, পুরো ইসলামপুর না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কোন জায়গায় মাল পাইবেন না।
ওকে।
অনলি 1450 ভাই।
আর ওর নাকি রে ভাই, মাশাআল্লাহ।
ওড়নাটা কি ভাই, এটা পাকিস্তানি কোটা, পাকিস্তানি কোটা, এই যে টার্সেল দেওয়া থাকবে ওড়নার ভিতরে। এটি করলাম ভাই 100% রং কস গ্যারান্টি, বানানোর পর রং কস উঠে যাবো, মজুরি টাকা শুধু ব্যাগ থাকবো।
ওকে। আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে ডিজাইন কারে একবারে কোয়ালিটি ফুল ভাই।
আরে ভাই একদম কোয়ালিটিফুল, ইসলামপুর চ্যালেঞ্জ।
ইসলামপুর চ্যালেঞ্জ ভাই, ভিডিওতে ভাই আমরা যে বলতাছি আমাদের কথা কাছে নাও ঠিক থাকতে পারে, আপনি আইসা দেখেন এই জায়গায়, আপনি ইসলামপুর আসেন, ইসলামপুর আয়ন টেক্সটাইলে আসেন, আইসা দেখেন আমার কথা কাছে ঠিক আছে কিনা।
আচ্ছা। আচ্ছা, 1450।
অনলি 1450, অনলি 1450।
হ্যাঁ।
এই যে দেখেন,
আমাদের সব বেকার আপু আছে, থ্রি পিস নিয়ে যদি ব্যবসা করতে চান রিস্ক 10 পিস।
আপনি 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, বাংলাদেশে কোনো বেকার রাখুন না। আমার আপুরা যেটা আপনারা বাসায় বসে থাকেন, বাসায় বসে আপনারা ভাবেন কি করবেন, আরে কি করবেন মানে আপনি 3 পিস নিয়ে ব্যবসা করেন, দাম মাত্র 10 পিস নিয়ে আপনি ব্যবসা করেন।
আচ্ছা। 10 পিস নিয়ে। আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই 1450।
এই যে দেখেন, এই দেখেন, অনলি 1450, অনলি 1450।
হ্যাঁ। আচ্ছা, হুম, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই ভাই এটা কি?
এটা কি রে ভাই?
এটা হলো মার্শাল, 2026 সালে একবার লেটেস্ট কালেকশন মার্শাল।
মাশাল মাশাল।
এই যে দেখেন প্যানেলে দিলাম কাজ আছে, হাতাও কাজ আছে ভাই।
হুম
যদি অরিজিনাল মার্শাল নিতে চান তাহলে আপনি সরাসরি আয়ন টেক্সটাইলে আসেন।
হুম, আচ্ছা, 950 দিয়ে দিয়েছেন।
অনলি 950, 950 দিয়া দিছি। এই যে দেখেন
আচ্ছা, ওরে ভাই কোয়ালিটি কি ভাই আপনাদের ভাই?
ভাই, কোয়ালিটি ভাই, কোয়ালিটি শেষ নাই ভাই, কোয়ালিটি শেষ নাই ভাই।
হুম, আচ্ছা, হুম
সবার থ্রি পিস সবাই করলাম ভালো কইব, মানে যার যার কোম্পানি আর করলাম ভালোই করবো, খারাপ করবো না, ঠিক আছে ভাই।
হুম,
খারাপ ভালো মন্দ করলাম আপনারা বুঝেন, আপনি আয়সা দেখেন, এই আয়সা দেখেন ভাই, কাজ দেন ভাই,
কি কাজ করে দেখছেন? মাশাআল্লাহ, কি কাজ করা, একবারে চমকে চমকে দেখছেন?
চমৎকার। অনলি 950, অনলি 950।
হুম, 950। হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই ওড়নাটা দেখছেন, দেখছেন একেবারে চমকে চমকে ওড়না দেখছেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন মার্শাল ভাই, ভাই পুরা পাঁচা দিব কি, পুরা পাঁচ হাত।
হুম, আচ্ছা, ওরে ভাই, হুম,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন কারে কয় ভাই। এরকম চারজন ডিজাইনার আছে, খালি চারজন, রাত দিন খালি 24 ঘন্টা ডিজাইন বানায়, চারজন বসে রাত দিন 24 ঘন্টা খালি ডিজাইনই বানায়।
ডিজাইনার। আচ্ছা, ওকে, দেখছেন?
এই যে দেখেন, এই যে মার্শাল অনলি 950, অনলি 950।
এই যে দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, 950 টাকা। আচ্ছা, হুম, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা কি ভাই?
হুম, বন্ধন।
এই যে বন্ধন, এটা কি?
হ্যাঁ, হুম,
এটা মুড়ি, মুড়ি, এটা সব ভিডিওতে আমাদের থাকে। এই মাল চলে মুড়ির মতন, নিবেন আর বেচবেন ভাই।
মুড়ির মতো 12 মাস চলে।
নিয়া এটা রেট কত?
কত ভাই?
680 টাকা। নিয়ে বেচবেন 1000 টাকা, নিয়ে 1000 টাকা বেচবেন ভাই।
তাই নাকি ভাই?
এটা মুড়ির মতন বেচবেন, খালি মুড়ির মতন, ঠিক আছে ভাই।
মুড়ির মতো। হ্যাঁ,
আমরা কাস্টমারের গুলো সুযোগ সুবিধা দেই মাল বেচনের লেগা, মানে মাল বেচা দৌড়ায় জানে আবার আয়ন টেক্সটাইল আয়।
আচ্ছা,
অনলি 680, 680।
হুম, 680। আচ্ছা,
এই দেখেন
ও কালেকশন দেখেন।
ওন্না দেখেন, এই যে মান্নাত কটন ভাই, আমি জানি মান্নাত কটনটা ইসলামপুরে 800, 850, 750 বিক্রি করে, কিন্তু আমার কাছে 680 টাকা রেট, 680 টাকা রেট।
হুম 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 হুম, 680 টাকা রেট, আবার রং গ্যারান্টি।
রং কস গ্যারান্টি, রং কস উঠে যাবো আর মুখে আপনি মারবেন ডাইরেক্ট, কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
এই দেন দেখছেন ওনা দেন, হ্যাঁ এই যে, এই দেখেন, এটা আগানুর রে ভাই, আগানুর, অনলি 700, অনলি 700।
ও না দেখেন 5 হাত নামার জন্য। হ্যাঁ ভাই, হুম, ওরে কোয়ালিটি দেখেন রে ভাই। হুম, 700। হ্যাঁ, দেখছেন কি দিছি?
এই দেখেন
হুম,
অনলি 700।
আচ্ছা,
এই যে দেখেন রাখি 680, 680 দিয়া দিছি আজকা, আজকাল লেগে দিয়া দিছি।
রাখি। 680 দিয়ে দিয়েছেন। আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন।
এই যে কোয়ালিটি দেখেন, এই যে তাওয়াক্কাল, এই যে তাওয়াক্কাল, তাওয়াক্কাল অনলি 700।
হুম, তাওয়াক্কাল। হ্যাঁ, ওরে তাওয়াক্কাল রে ভাই, 700 আপডেট।
আপডেট ভাই, আপডেট।
হুম,
আর আমাদের কোন প্রতিদিন ভিডিও থাকে, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন ভাই নতুন নতুন কালেকশন থাকে ভাই।
আচ্ছা, এখন প্রত্যেকদিন নতুন নতুন কালেকশন আছে।
এই যদি নতুন নিতে চান প্রতিদিন আমাদের ভিডিও পাবেন, প্রতিদিন 100-150 ডিজাইন করে নামবো ভাই।
হুম হুম, আচ্ছা
ইসলামপুরে এরকম 400-500 দোকান আছে, আমাদের নিয়ে পাইকারি সেল করে, আমাদের নিয়ে পাইকারি সেল করে এরকম ভাই।
আচ্ছা, এরকম ভাই। আচ্ছা, ওরে কালেকশন দেখছেন?
এই যে এটা কি জমজম প্রিমিয়াম, জমজম প্রিমিয়াম অনলি 700 ভাই।
প্রিমিয়াম, হ্যাঁ অনলি 700
এক কালার ভাই 100 পিস চান, 200 পিস চান, 50 পিস চান, নিতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবে।
এই যে জমজম প্রিমিয়াম, এই জমজম প্রিমিয়াম অনলি 700, অনলি 700।
আচ্ছা ওরে ভাই অনলি 700, হ্যাঁ নিবে না বেচবেন,
এটি নিবেন আর বেচবেন, নিবেন আর বেচবেন ভাই। এটি 12 মাস চলে, 12 মাস চলে, 12 মাস, 12 মাস চলে ভাই।
12 মাস চলে। এটা কি রে ভাই?
এই জমজম প্রিমিয়াম অনলি 700, 700 ভাই।
700। আচ্ছা
আপনি ভিডিও দেখবেন, ভিডিও দেখে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিলে আপনার জন্য ভালো হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন জমজম প্রিমিয়াম অনলি 700, অনলি 700।
ওরে ভাই কোয়ালিটি দেখেন, 700, হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন,
মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস দেখেন ভাই আপনাদের ভাই, আপুদের ক্রাশ।
এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেস ব্যতিক্রম ভাই, ব্যতিক্রম ভাই। ভাই আপুদের কেরাস ভাই, জমজম মানে আপুদের কেরাস ভাই। অনলি 700, অনলি 700।
700, হ্যাঁ আচ্ছা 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 ওকে, কথা এই যে দেখেন, ও
এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন ভাই, এই যে দেখেন কি দেখাই যাচ্ছি যে ভাই, নাইস কালেকশনটি দেখাই যাচ্ছি ভাই, নাইস কালেকশন, আপনাদের পছন্দের কালেকশন, পছন্দের কালেকশন।
ওরে ভাই আপুদের পছন্দনীয় কালেকশন সব এগুলো।
অনলি 700, অনলি 700।
আচ্ছা বেকার আপুদের জন্য দেখেন, দেখছেন?
এই রে ভাই ডিজাইন দেখেন, বেকার আপদ, মাত্র 10 পিস না ব্যবসা করেন।
আচ্ছা মাত্র 10 পিস।
এই যে দেখেন, এই যে ভাই এখন কটা বাজে, বাজে কটা আপনি ঘড়িতে দেখেন, দেখেন কাস্টমার আসতেই আছে।
আচ্ছা এখন 7টা বাজে ভাই।
এই যে দেখেন এরকম কাস্টমার আসে ভাই, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে এরকম কাস্টমার প্রতিনিয়ত কাস্টমার আছে।
আচ্ছা আসতেছে, হ্যাঁ আচ্ছা দাম কম দেন যে ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেন,
এই যে ভাই মার্কেট চ্যালেঞ্জ প্লাস ভাই সবসময় দিতে পারি ভাই।
আপডেট মাল, তাই না ভাই?
আমাদের প্রথম হলো তুলা, তুলার তো হয় সুতা, সুতা তো হয় গেরে, সম্পূর্ণ আমাদের নিজস্ব, সম্পূর্ণ আমাদের নিজস্ব।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
এই জন্য আমরা পুরো ইসলামপুরে সবথেকে কম রেট দিতে পারি, সবথেকে কম রেট।
আচ্ছা এই মাল দেখছেন?
এই যে দেখেন অনলি 700 টাকা, একের মাল ভাই, একের মাল।
ওরে মাল, একের মাল সব এগুলো।
এটি ভাই নিবো আপুরা বেচবো ভাই, এটি নিলে আপুরা পার পিসে 500-600 টাকা লাভ করে বিক্রি করতে পারবো পার পিসে।
আচ্ছা হুম আচ্ছা
এই যে দেখেন ডিজাইন দেখেন, অনলি 700 টাকা, অনলি 700।
ওরে কালেকশন রে ভাই, দেখছেন? হুম
এই যে,
হুম আচ্ছা দেখছেন?
এই
ও এটা কি ভাই?
এই যে জমজম, এই যে, এই যে জমজম প্রিমিয়াম।
জমজম।
শুধু ভাই জমজম প্রিমিয়ামের ভিতরে আপনি এক পিস দুই পিস করে নিতে পারবেন।
আচ্ছা
আর আমাদের যেটি আছে আপনি সেট বাই সেট নিতে হইব, Set by set নিতে হইব।
Set by set.
শুধু খালি জমজমের ভিতরে আপনি এক পিস দুই পিস করে নিতে পারবেন।
হুম
এই যে দেখেন, এই ভাই ডিজাইন দেখেন ভাই, আগে ডিজাইন দেখেন ভাই, আগে ডিজাইন চিনতে হইব ভাই, কোন জায়গা মূল প্রস্তুতকারক।
ওকে মাশাআল্লাহ। আচ্ছা
এই জন্য আমরা ভিডিও করি যে আপনারা তো মূল প্রস্তুতকারক চিনেন না ভাই, এই কারণে মানে ভিডিও করা হয়। এই যে দেখেন জমজম প্রিমিয়াম অনলি 700, অনলি 700।
হাত পরিবর্তন হলেই রেট বেড়ে যাবে ভাই।
এই যে দেখেন ভাই, ওনা ভাই বিগ সাইজ, এগুলো নামাজি না, 1 ইঞ্চি কাপড় শর্ট থাকবো না।
ওনা দেখছেন?
আর এটিগুলো 100% রং কোর্স গ্যারান্টি থাকবো, বানানোর পর যদি রং কোর্স উঠে যায় মজুরি টাকায় ব্যাগ থাকবো।
আচ্ছা ওরে ভাই এরকম ভাই
এরকম ভাই, এরকম অনলি 700 পাইকারি, শুধু পাইকারি ভাই, খুচরার জন্য কোনো নক দিবেন না, খুচরার জন্য নক দিবেন না।
পাইকারি। হুম হুম
আপু যদি ব্যবসা করতে হয়, যদি ব্যবসা করতে হয় একবার হলে আপনি আয়ন টেক্সটাইল আইসা ঘুরে যান, আপনার মাল নিতে হইব না।
হুম
এখানে আইসা দেখেন যে আমরা কি কোয়ালিটি বিক্রি করতেছি, আমাদের কোয়ালিটি আসিয়া দেখেন যে আমাদের কথা কাছে কি ঠিক আছে কিনা, যে আমরা কি কইতাছি, আমার কথা কি মিলতেছে কিনা, এটা আইসা দেখেন আপনারা।
আচ্ছা হুম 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 আচ্ছা,
এই যে দেখেন, এই যে জমজম প্রিমিয়াম অনলি 700, অনলি 700।
ওরে ভাই, জমজম প্রিমিয়াম। হ্যাঁ, আচ্ছা
ভাই আমি বললাম বারবার বলতাছি, আমাদের বললাম সপ্তাহে 7 দিন খোলা, সপ্তাহে 7 দিন খোলা, শুক্রবারও খোলা, একবার চাঁদ রাত তুরি শুক্রবার খোলা, চাঁদ রাত তুরি।
আচ্ছা, শুক্রবার খোলা। হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে সামনে কি ভাই, সামনে ঈদ মিয়া, ঈদ মি, সামনে শীতকাল, শীতকাল মানে কি বিয়া, বিয়া মানে কি জানেন, গায়ে হলুদের ড্রেস, এক কালার লাগবো, 10 পিস লাগবো, 20 পিস লাগবো, 50 পিস লাগবো, দিমু, এক কালার দিমু, এক কালার, এক কালার, অনলি 700।
হুম, ঈদ ভাই, শীতকাল ভাই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এক কালারের। আচ্ছা,
কিন্তু পাইকারি, পাইকারি নিতে হইবো, পাইকারি অনলি 700।
পাইকারি। হুম, ওকে।
এই যে,
মাল কত মাল ভাই শেষ হচ্ছে না ভাই?
এই যে, হ্যাঁ ভাই,
কত মাল ভাই আপনাদের ভাই দেখার শেষ হচ্ছে?
ভাই কত মাল মানে আপনি ভিডিও যদি 15 দিনে করি তারপরে আপনি মাল দেখায় শেষ করতে পারবেন না, এত ডিজাইন, এত ডিজাইন ভাই, এত ডিজাইন ভাই।
হ্যাঁ, এত মাল ভাই। ইসলামপুরে আয়ান টেক্সটাইল নাম করা ভাই কাজ করার জন্য ভাই।
ইসলামপুরে কাজ করা মালের জন্য এক নাম্বার আয়ান টেক্সটাইল ভাই।
হুম, আয়ান টেক্সটাইল।
ভাই আমি বললে না, এটা ইসলামপুরে পাবলিক জানে, ইসলামপুরে দোকানদাররা জানে।
আচ্ছা, ওকে।
এই দেখেন
ওরে ভাই দেখছেন,
অনলি 700 টাকা। এই দেখেন ডিজাইন দেখেন, এই যে
মাশাআল্লাহ। হুম, তো দর্শক, এছাড়া কিন্তু আরো অনেক অনেক কালেকশন থাকে, এগুলো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি মনে করি আপনার প্রথম পছন্দ হবে আয়ান টেক্সটাইল। আর যদি আপনি থ্রি পিসে ব্যবসা করেন, অন্য অন্য দোকান থেকে যদি প্রোডাক্ট নেন, তাহলে আপনি একবার হলেও ঘুরে যাবেন আয়ান টেক্সটাইলে, তাহলে ইনশাল্লাহ আপনি এখানে একটা ফ্যান হয়ে যাবেন, কারণ এত কম দামে এত সুন্দর প্রোডাক্টগুলো দেয় এখানে। তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন।
আমাদের ঠিকানা হলো ইসলামপুর, ইসলামপুর পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি লিফটের 7, আয়ান টেক্সটাইল।
হুম হুম।